বিএনপির অবস্থান সম্বন্ধে আমি গতকালকে রংপুরে বক্তব্যে আমি বলছি যে ইন্টারন্যাশনালি সবচেয়ে রেপুটেড ম্যাগাজিন যেটা আছে পৃথিবীতে, সেটা টাইম ম্যাগাজিন।
ভাই, ফোনটা আসে।
তারা জনাব তারেক রহমান সাহেব সম্বন্ধে একটা প্রচ্ছদ ছাপিয়েছে এবং সেখানে বলছে তারা যে ভবিষ্যতের অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। সো এটা নিয়ে যত জরিপ হয়েছে, আমেরিকান জরিপ হয়তো বা আমরা একটু বেশি বিশ্বাস করি, বাট এটা আমরা মনে করি যে এতগুলা জিনিস যেহেতু পক্ষে আসছে, আর বিএনপির অতীতের ইতিহাস, অতীতের ভোট সব কিছু মিলে বেগম জিয়ার জানাজা, তারেক রহমানের আগমন, সব কিছু তো একটা প্রতিচ্ছবি। আমরা জানি, আমরা বুঝি যে অবশ্যম্ভাবী ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতা আসছে। নীলফামারী নিয়ে যদি আপনারা বলেন, তো নীলফামারী নিয়ে তো আমাদের অনেক চিন্তা আছে। এক হচ্ছে সরকারের যেগুলা, তারেক রহমান সাহেবের যেগুলো প্ল্যান, সেগুলো তো আমরা কাজে লাগাবো। এছাড়া নীলফামারীকে কীভাবে সামগ্রিকভাবে গোটা জেলাকে উঠানো যায় সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা শিক্ষার উপরে জোর দিব, আমরা শিক্ষিত করতে চাই, নীলফামারীকে নিরক্ষর মুক্ত করতে চাই, আমরা বেকার সমস্যা দূর করতে চাই, আমরা এখানে কলকারখানা বানাতে চাই, আমরা ইপিজেড সম্প্রসারণ করতে চাই, আমরা বিসিক নগরী করতে চাই, আমরা বেজাকে এস্টাবলিশ করতে চাই। জানি না এগুলা হবে। এই যে আমাদের রাস্তাঘাটগুলো ঠিক করতে চাই, আমরা বিনোদনের জায়গা সৃষ্টি করতে চাই, আমরা প্রতিটা ইউনিয়নে বলছি একটা মাঠ করে দিব আমরা ইনশাআল্লাহ, সরকারিভাবে, সেখানে মিনি স্টেডিয়াম না হোক, বাউন্ডারি হোক, খেলাধুলার সুযোগ সুবিধা করে দিতে চাই। তো সামগ্রিকভাবে আরও বহু জিনিস আছে যেগুলো আমরা প্ল্যান করছি ইঞ্জিনিয়ারিং। আমি আমি দিব আপনার, আমাদের আমার নিজেরও একটা ইশতেহার আছে, সেটা আমি যখন দিব হয়তো আপনারা প্রিন্টেড আকারে পাবেন, তখন তখন আমার মনে হয় আরো বিস্তারিত দেখতে পাবেন।